আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আর আমি এখন বর্তমানে আছি সুলতান ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করব আর আমাদের মাধ্যমে যে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, ডিম সহ বাচ্চা সহ, প্রায় কবুতর আপনার ডিম সহ বাচ্চা সহ, এবং কবুতরের কোয়ালিটি মান সব দিক দিয়েই ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো আল্লাহর মধ্যে আছি ভালো। কি কি দেখাবেন?
আমার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে। আজকে কিছু নতুন কালেকশন আছে, আপনার ডানলেট শার্টিং আছে, তারপরে মেকপাই ড্যানিশ আছে, তারপরে হলো দামাসিল আছে, সেকশন সেকুল আছে, তারপরে হলো হল্যান্ডার জ্যাকোবিন আছে হোয়াইট কালারের, তারপরে মাক্সি কালারের ই আছে, বিউটি আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশনই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে একজোড়া মাক্সি বিউটি আছে, দুইটা বাচ্চা সহ। আচ্ছা ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা জিরানি মাজার রোড, বিকেএসপি, সাভার, আশুলিয়া, ঢাকা.
আচ্ছা, phone number?
Phone number zero one nine seven nine উনিশ একচল্লিশ পঞ্চান্ন।
এই নাম্বার ইমো বিকাশ আছে।
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপও আছে।
আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি, delivery charge.
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। Delivery charge যার যার মতো দিয়ে নিতে হবে।
আর তো চলেন দর্শক, আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। পাচ্ছেন দর্শক, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, খুবই সুন্দর চমৎকার। ভাই জোড়া কোনটা? সামনে দুইটা ডিম বাচ্চা করছে,
এই সামনে দুটা, এটা ডিম বাচ্চা করে নাই, কিন্তু আট নয় পরে আছে।
আট নয় পরে আছে, নর্মালি কনফার্ম।
হ্যাঁ, এক নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর যেটা ওই যে একদম গ্রে কালার
ওইটা হলো আপনার হলো চার ফোর হয়েছে।
বাচ্চা, চার পর হয়েছে।
হ্যাঁ, চার ফোর হয়েছে।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা এই তিনটা মিলে প্যাকেজ মাত্র আটশো টাকা, একদম পানির দাম।
কি কোন ভাই? পানির দাম মাত্র আটশো, আটশো টাকায় পাচ্ছেন তিন পিস ঘুঘু, মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম পানির দাম। হ্যাঁ,
পছন্দ হলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, একজোড়া লাখা কবুতর, হোয়াইট লাখা। বা এটা বাম সাইডে যেটা আছে এটা কি?
এইটা নর, হ্যাঁ ওইটা ওইটা মাদি, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা নর। আর ডান সাইডে যেটা আছে এটা মাদি। আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করবেন ভাই? এটা
একদম যদি কেউ নেয় একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কি একদম?
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো। আচ্ছা, আমাদের নতুন চ্যানেল উপলক্ষে যে যেহেতু এটা চ্যানেলের নাম হয়েছে উড়ন্ত কবুতর, আর একশো টাকা ছাড় দেওয়া যায় ভাই?
হ্যাঁ, যান সতেরোশো টাকা, যান।
সতেরোশো টাকা একদম, একদম সতেরোশো টাকা, মাত্র সতেরো।
হ্যাঁ, সতেরোশো টাকা, একদম সতেরোশো।
দেখতে পাচ্ছেন একজোড়া ম্যাকপাই কবুতর, রেড কালারের ম্যাকপাই। তবে এটা কিন্তু একদম টকটকা লাল গিয়ারের, হুবহু আপনার ডেনিশের মতো। তবে এটা ডেনিশ না, দেখতেই পাচ্ছেন গিয়ারগুলো মাশাআল্লাহ। আর এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, মার্কিংগুলো খুব ভালো। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এরা ডিম বাচ্চা করে নাই, তিন চার পরের।
তিন চার পরে আছে।
হ্যাঁ, একই ঘরের বাচ্চা।
আচ্ছা, একই ঘরের বাচ্চা না? কত চাচ্ছেন এটা?
এটা আপনার হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট আছে, যান আপনি নতুন চ্যানেলের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা।
বেশি হয়ে যায় না ভাই? পনেরোশো। আচ্ছা, আরেকটু হবে, হবে হবে চোদ্দশো।
যান যান আরো একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, চোদ্দশো, একদম চোদ্দশো।
একদম একদম চোদ্দশো টাকা, দামাদামির কোনো অপশন নেই। পাচ্ছেন খুবই সুন্দর একজন আমার পছন্দের কবুতর, এটা হচ্ছে গিয়ে আপনার ডান কালারের শার্টিন কবুতর, হোয়াইট বার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। এই ধরনের শার্টিন কবুতর কিন্তু সচরাচর কিন্তু মিলে না। হঠাৎ দেখেন বাচ্চাগুলা পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারবেন ইনশাল্লাহ। কয় পরে আছে বাচ্চাগুলা?
এটা চিচি বাচ্চা।
চিচি বাচ্চা, বাহ, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ চিচি বাচ্চা। হ্যাঁ টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কত কত ভাই কত?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
আর এই যে এখানে কি হয়েছে এটা?
ওইটা ভাই হলো একটা মশা কামড় দিছিল, আমি আজকে আবার ওইটা গাইলে দিয়ে আপনি হারপিক দিছি আমি।
হুম, হারপিক দিছেন, তার মানে একদম সুস্থ সবল আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হারপিক, হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ পঁচিশশো।
তার দাম কত চাইছিলেন? এটা কি একদম নাকি?
যান আপনার চ্যানেলের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা। আছেন একজোড়া, একটা হচ্ছে গোল্লা কবুতর, তবে এটা মনে হয় বোম্বাই ক্রস না?
হ্যাঁ বোম্বাই খরচ ফুল।
আর এটা হচ্ছে পুরো ফুলফিল ভাবে বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ ডিম দিছে একটা, হ্যাঁ বিশাল বড়
আর এখানে ডিম দিছে একটা না? মাশাআল্লাহ, এটা তো অনেক বড় সাইজের ভাই। আচ্ছা, এটা কি ফোস্টারিং, ফোস্টারিং এর জন্য?
পোস্টারিং। আপনি কিং এর বাচ্চা কন, বিউটির বাচ্চা কন, আপনার হলো পোটারের বাচ্চা কন, সব বাচ্চা কি খাওয়ায় এটা।
আচ্ছা, এটা কত চাইতেছেন?
এইটা আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ একদম যান আরো একশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা।
এটা কি একদম নাকি ভাই? সাতশো টাকা। ভাই আমাদের নতুন চ্যানেলের জন্য আর একশো কি দাদা দেন দেন দেন।
হ্যাঁ সাতশো টাকা। না আর হবে না দাদা, না হ্যাঁ যান আরো একশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা।
এই ছয়শো, ছয়শো, ছয়শো ফাইনাল রেট, আর কমাইব না।
হ্যাঁ নেন, হ্যাঁ ছয়শো টাকা। হ্যাঁ ফিক্সড রেট।
দেখতে পাচ্ছেন একজন আপনার ব্ল্যাক কিং, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক। ভাই ডানেরটা কি এটা?
এইটা মাদি, এইটা নর।
ডানেরটা, হ্যাঁ। আর এটা এখন সামনেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ সামনে সামনে। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
কত রাখবেন ভাই ঝটা?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম নাকি ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। না ডিসকাউন্ট আছে রোজার মাসের জন্য
চা ডিসকাউন্ট আছে কত?
তিন হাজার টাকা, একদম ফিক্সড, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। ভাই যেভাবে কইছিলেন ডিসকাউন্ট, মনে করছিলাম তিন হাজার, না না যেভাবে কইছিলেন মানে পঁয়ত্রিশশো তো ডিসকাউন্ট আছে, তিন হাজার যেই কইছেন না, আমি তো ভাবছি ভাই ফাল দিয়ে উঠছিলাম, মনে করছি তিন হাজারই ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা ডিসকাউন্ট তো দিছি আমি। হ্যাঁ
আসলে পাঁচশো টাকা দর্শক আসলে ডিসকাউন্ট দিছে, দাম হইলো তিন হাজার টাকা। আল্লাহ বুঝ জানেন, আমার একটু মানে চিল্লাইতে ইচ্ছা করছিল কিন্তু পারলাম না। পাচ্ছেন একজন আপনার ব্লু বালেস লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কবুতর, চমৎকার। এখানে কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে না,
হ্যাঁ ডিম নিয়ে দুটাই জমা ডিম কিন্তু।
জমা ডিম।
হ্যাঁ জমা ডিম, নর মাদি।
আচ্ছা, বামেরটা কি নর আর ডানেরটা মাদি? নরের এই যে ঠোঁটের মাথায় মানে দুই একটা পশম সাদা আছে।
হ্যাঁ দু একটা সাদা।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ না এটা ডিসকাউন্ট আছে রোজার মাসের জন্য ডিসকাউন্ট পাঁচশো টাকা।
এটা কি একদম? কত ডিসকাউন্ট ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
তাহলে কত বললো? তিন হাজার। একদম পঁচিশশো, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাইতেছেন ব্লু বালেস লাহোরি, আপনার দুইটা ডিম জমা ডিম সহকারে।
না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, যান পঁচিশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট গ্রিজেল কবুতর, খুবই সুন্দর। আর রেসার কবুতর, হোয়াইট গ্রিজেলের রেসার, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম চোখ। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আপনি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম নাকি ভাই?
হ্যাঁ না রোজার মাসের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা।
কত? পনেরোশো। ভাই আটটু হয় না কম?
যান আরো একশো টাকা ডিসকাউন্ট দিলাম।
চোদ্দশো একদম, একদম মাত্র চোদ্দশো টাকায় পাইতেছেন হোয়াইট গ্রিজেল রেসার কবুতর।
হ্যাঁ চোদ্দশো, একদম চোদ্দশো।
পাচ্ছেন একজন আপনার ব্ল্যাক জার্মান শিল কবুতর। ভাই এটা ডানে যেটা আছে এটা কি?
এটা নর মাদি।
নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই। ভাই কত রাখবেন ভাই জোড়া, কত রাখবেন?
যান, আমি আঠারোশো টাকা দিছিলাম না, সেখানে আপনার হলো ছয়শো টাকা ছাড় আছে। হ্যাঁ ছয়শো টাকা ছাড়, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ছয়শো টাকা ছাড়, তাহলে কত পড়তেছে? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ একবার রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আরে বাবা রে বাবা। পাচ্ছেন একজোড়া আপনার সেকশন শিল ব্ল্যাক হোয়াইট বার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একজোড়া কবুতর। এটা নর কবুতর না ভাই?
হ্যাঁ এটা নর কবিতর।
আর এটা মাদি কবুতর।
হ্যাঁ এটা মাদি কবিতর।
আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না ডিম বাচ্চা করে নাই, পাঁচ ছয় পরে।
আর পাঁচ ছয় পরের।
হ্যাঁ পাঁচ ছয় ছয়।
আচ্ছা, কত চাইতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই রোজার মাসের জন্য কিছু ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বেশি হয়ে যায় না ভাই? কত ডিসকাউন্ট? পঁয়ত্রিশ, তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা না, আরো পাঁচশো টাকা রোজার মাসের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেখি একদম মানে পঁচিশশো একদম।
হ্যাঁ পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া আপনার ব্ল্যাক হোমা, মাশাআল্লাহ একদম খুবই সুন্দর কালো কুচকুচা এবং বড় সাইজের কবুতর। ভাই ডিম দিছে নাকি?
ডিমের উপরে আছে আর কি, ডিম দিব না।
আচ্ছা, ডিম ডিম দিবে না।
হ্যাঁ
আচ্ছা, জোড়া কত রাখবেন ভাই?
ভাই আপনার সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
হ্যাঁ যান দুইশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো।
তো বেশি হয়ে যায় ভাই। পঁচিশশো, তারপরে বেশি হয়ে যায় ভাই।
যান আরো একশো টাকা ডিসকাউন্ট।
চব্বিশশো, বাহ বেশি হয়ে যায়।
হ্যাঁ চব্বিশশো। না এর নিচে তো আর দেওয়া যায় না ভাই।
না না কমান ভাই, একটু কমান ভাই।
যান আরো একশো টাকা ডিসকাউন্ট।
তেইশশো।
হ্যাঁ তেইশশো টাকা।
আচ্ছা, নতুন চ্যানেল উপলক্ষে আর একশো টাকা,
এত ডিসকাউন্ট দিলি তো বাইশশো টাকা।
বাইশশো একদম, একদম বাইশশো।
যান একদম বাইশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জ্যাকোবিন কবুতর, অল ইন্ডিয়ার জ্যাকোবিন, বিশাল বড় সাইজের। আর এখানে কিন্তু আপনার ডিম আছে, দুইটা ডিম আছে এখানে, এই যে দুইটা ডিম আছে এখানে। জোড়া কত রাখবেন?
ভাই এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ না একদম না, রোজার মাসের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
এটা কি একদম ভাই? কত? তিন হাজার একদম।
না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
কত? পঁচিশশো একদম, একদম পঁচিশশো।
হ্যাঁ না আর ভাই দিয়ে না,
আর কোনো ডিসকাউন্ট নাই? আচ্ছা, একশো টাকা কম দিন, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা পাইতেছেন জ্যাকোবিন।
যান চব্বিশশো টাকা যান। হ্যাঁ আপনার
দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর, মাক্সি রেসার। এটা হারপে যেটা বসে আছে ভাই, এটা কি?
ওইটা মাদি
আর এটা বসে আছে নর মনে হয়। আর এখন যেটা সামনে আছে এটা হয়তো মাদি। আর এখানে ডিম নিয়ে বসে আছে, এই যে একটু লড়াইয়া দিই।
হয়তো উল্টা গেছে আর কি, আগে করছিলাম না ভিডিও।
কত চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
হ্যাঁ আঠারোশো টাকা। না তিনশো টাকা ডিসকাউন্ট আছে, পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
কত? পনেরোশো একদম, একদম। আর একটু কম হয় না ভাই?
যান আরো একশো টাকা কম দিলাম যান।
চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ চোদ্দশো। ও আবার ডিমও আছে।
এই যে ডিম আছে, আর একটা ডিম কমপ্লিট হলে আপনার চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ
দাম একদম চোদ্দশো। দেখতে পাচ্ছেন দর্শক গোলাপ ঝুটি একজোড়া আপনার বোম্বাই কবুতর, ইয়েলো কালারের বোম্বাই। আর এখানে কি বাচ্চা আছে নাকি ভাই?
এটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
হ্যাঁ
এই যে বাচ্চাটা একটা বাচ্চা বের হয়েছে, আর একটা বাচ্চা কিন্তু অলরেডি যে বের হইতাছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি একটু ছাড়াইয়া দিই, যে এইটুক মানে একটু ভাই যা ছিল বাইর করে দিলাম। কত চাইতেছেন ভাই বাচ্চা সহ?
এটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম।
হ্যাঁ না একদম না, দুইশো টাকা ডিসকাউন্ট যান।
পনেরোশো একদম।
হ্যাঁ না আরো একশো টাকা ডিসকাউন্ট।
কত? চোদ্দশো।
হ্যাঁ যান আরো একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো।
আর কম নাই? তেরোশো। আর একটু কম হয় না ভাই?
যান আপনার জন্য আরো দেখলাম যে আরো একশো টাকা ডিসকাউন্ট, বারোশো।
বারোশো, মাত্র বারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।